আসন্ন দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ থেকে বদলে যাচ্ছে ফুটবলের ইতিহাস। প্রথমবারের মতো আটচল্লিশ দল নিয়ে মাঠে গড়াবে এই মহাযজ্ঞ। এই আসরটা অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। আর এই টুর্নামেন্ট ফুটবলকে নতুন কিছু উপহার দেবে বলে মন্তব্য করেছেন Brazilian সুপারস্টার neymar junior. সম্প্রতি জিডনি প্লাসকে দেওয়া এক সাক্ষাৎকারে neymar বলেন, শুধু দেখবেন এবারের বিশ্বকাপটা কেমন হয়, এখানে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো কিছুই হবে, যা অনেক কিছুই বদলে দিতে পারে, আর সেটা সবার জন্য ভালোই হবে। এনবিএর একটি ম্যাচ দেখতে গিয়ে পুরো উপস্থাপনা দেখে অবাক হয়েছেন neymar. তার ভাষ্য, এখানে কিন্তু আপনি কেবল একটা বাস্কেটবলই দেখতে যান না, বিরতির পর কেউ নাচে, কেউ বল দিয়ে স্কোর করে, ম্যাচের আগে আবার বিখ্যাত কেউ জাতীয় সঙ্গীত গায়, সব মিলিয়ে পুরো বিষয়টা উপভোগ্য। তাই ফুটবল মাঠের কিছু পরিবর্তন আনা দরকার বলে মনে করেন এই ফুটবল তারকা। তিনি বলেন, ফুটবলে নব্বই মিনিট খেলা হয়, কিন্তু সেখানে বিরতিতে দর্শকের জন্য কিছুই থাকে না, সবাই স্টেডিয়ামের গেটে চলে যায়। কেন মাঠের ভেতরে কিছু করা হয় না আমি জানি না, ভিন্ন কিছু কেন করা যায় না। উল্লেখ্য, এখনো পর্যন্ত brazil এর হয়ে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ সাল সহ মোট তিনটি বিশ্বকাপ খেলেছেন neymar, জাতীয় দলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা। এই ফরওয়ার্ড বর্তমানে ইনজুরির কারণে দলের বাইরে থাকলেও কার্লো আনচেলত্তির দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনায় রয়েছেন তিনি।